Good afternoon সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে হচ্ছে 1:30 মতো বাজে বোধ হয়, 1:20-25 সেরকম হবে। তো এখন দেখো সাজুগুজু করে স্নান টান করে রেডি হয়ে গেছি। ডলু সকালে স্কুলে গেছিলো, তো এসে একটু খাওয়া দাওয়া করে এখন আমরা একটু বেরোচ্ছি, কারণ বাড়িতে কেউ নেই। লোনা, ভিকি, বব সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে এসিতে ঢুকিয়ে দিয়েছি। এখন আমরা একটু বেরোচ্ছি। আমি, মা, ডলু, সৌরভ সবাই যাচ্ছি। কোথায় যাবো এখনও কিচ্ছু জানি না। ওয়েদারটা দেখলাম ভীষণ সুন্দর, আমি বললাম চলো, কারণ গত সপ্তাহে পরপর দুদিন দুটো মুভি দেখেছিলাম, তো আজকে আর মুভি দেখার কোনো প্ল্যান নেই, কারণ মুভি এখন কিছু আসেও নি। 27 তারিখে আসবে, তখন একটা দেখবো। তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি জানি না, রেডি তো হয়ে গেছি। তো এখন গাড়ি করে যাব না, যাব হচ্ছে মেট্রো দিয়ে, ঠিক আছে? আর এই দেখো,
না গো, আমরা কদিন থাকছি না, বুঝলে তো, 8-10 দিন থাকবো না, মিথ্যা করে বলছে। আমরা ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছে, 8-10 দিন পর এসে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, ব্যাস 8-10 দিন আমার সব ভিডিও বন্ধ থাকবে।
কি করব, ওই ফ্লাইটে ফ্লাইটে যাবো, যাওয়ার ইচ্ছা আছে তোমার দুবাইয়ে, ওই একটু ঘুরে টুরে আসি, এসে তোমাদের সব ছবি টবি দেখাবো, কি করবো বলো, ঠিক আছে?
সেই হ্যাঁ হবে, সব হবে। কি গরম, হ্যাঁ হ্যাঁ সেটাই বাকি আছে আর। আর ডলু রেডি হয়ে গেছে, ডলু আসো, ডলুকে দেখো, এই দেখো। আর ডলুর ডান্সের ভিডিওগুলো তোমরা এত পছন্দ করেছো, thank you so much. তোমাদের সবাইকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্ট করেছো, মানে আমি এক্সপেক্টই করিনি যে তোমরা সবাই এত ভালো ভালো কমেন্ট করবে।
ডলু বলে দাও মাসিমণিরা বলো।
তো যাই হোক, চলো এখন ডেস্টিনেশন কি হবে, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, সকাল ব্রেকফাস্টে শুধু ওরা একটু মুড়ি খেয়েছে, আমি কিচ্ছু খাইনি এখনও অবধি।
আর দাদা বৌদি বিরিয়ানি খাবো।
হ্যাঁ আজকে মঙ্গলবার, দাদা বৌদি বিরিয়ানি খাচ্ছে। আর দাদা বৌদি বিরিয়ানি খেতে গেলে আমাকে ব্যারাকপুর যেতে হবে ট্রেনের মধ্যে, ওরে বাবারে গরমে অসম্ভব ব্যাপার লোকাল ট্রেনে যাওয়াটা।
আর মঙ্গলবার
শীতকালে হলেও একবার যাবো, যাওয়ার ইচ্ছা আছে, কারণ দাদা বৌদি বিরিয়ানি বসে কোনোদিনও খাইনি। তো যাই হোক, এখন বেশি বকবক করবো না, তো চলো এখন বেরোই, দেখি কি পরিস্থিতি বাইরের আছে, কিসে যেতে পারি, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সব শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে।
ফ্লাইট ফ্লাইট।
তো চলো টাটা। তো বেরিয়ে তো পড়েছি গাড়ি করে, এখন যাচ্ছি হচ্ছে দমদমে যাচ্ছি, তা ওখান থেকে মেট্রো ধরবো। তো দেখো এখানে মেট্রোতে পৌঁছে গেছি। টোটো বুক করার অনেক চেষ্টা করলাম, রিক্সা ধরার চেষ্টা করলাম, কিছুই পেলাম না। ওই যে মা তোমাদেরকে তখন ভিডিওতে বললো না যে দাদা বৌদি বিরিয়ানি খেতে যাব, আজকে যদি মঙ্গলবার না হতো আর যদি এতটা লেট না হতো সিরিয়াসলি আমরা যেতাম আজকে। কারণ দাদা বৌদি বিরিয়ানি সত্যি কথা আমি তো ওখানে কোনোদিনও ফিজিক্যালি ভিজিট করিও নি, কোনোদিনও বসে ডাইনিংও করিনি। সৌরভ অনেকবার খেয়েছে, কারণ ও যেহেতু ওখানে থেকেছে, ওখানে হোস্টেলে থেকেছে, সব কিছু করেছে, ও বেটার বুঝতে পারবে। আমি ওই একবার মেলা এসেছিলো, খাদ্য মেলা, তো ওইখান থেকে নিয়েছিলাম। আমার মনে হয় না একটা ডাইনিং করে খাওয়া আর একটা ওই খাদ্য মেলার বিরিয়ানির মধ্যে আমার মনে হয় হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। তো যাই হোক, এখন মেট্রো ধরে নিয়েছি। ডেস্টিনেশন হচ্ছে এখন আমরা যাব হচ্ছে এসপ্ল্যানেড যাব ফার্স্টে, দিয়ে তারপরে ওখান থেকে দেখি টুকটাক New Market একটু যাওয়ার প্ল্যান আছে, আমার একটা জিনিস কেনার আছে, যদি সেটা হয় তো ভালো। তো এখন আমরা এসপ্ল্যানেড পৌঁছে গেছি। তো এখন আমরা কেসি দাসের ওই দিক দিয়ে যাব, দিয়ে তারপরে জানি না কোথায় যাব। মোট কথা ফার্স্টে আমরা কেসি দাসের ওখানে যাব। আর আজকে বহু বছর পর আজকে আমি, মা, ডলু, ডলুর তো এটা ফার্স্ট টাইম যদিও, ডলু এর আগে শুধু পুজোয়, গত বছর পুজোয় কালীঘাটে শুধু গেছিলাম ঠাকুর দেখতে, তখনই শুধু মেট্রোতে চেপেছে। আর এইবার আর ওয়েদারটা ভালো, গরম আছে ঠিকই, কিন্তু আজকের ওয়েদারটা ভালো, মানে সেই তীব্র গরমটা নেই। আর কি করব বলো, আমাদের তো এমন সময় হয়তো ক্রেশ ফাঁকা থাকে, যে সময় গরম, শীতকালে এইসব ঘোরার জায়গা, শীতকালে তো আমরা একদমই আসতে পারবো না। আর বাবা ছাড়া সৌরভ ডলু একদমই আসতে চায় না, আমারও ভালো লাগে না সৌরভ না আসলে। তো যাই হোক, আজকে অনেক বছর পর, সেই 2014 সালে তখন আমাদের বিয়ে হয়নি, তখন আমরা এসেছিলাম হচ্ছে কেসি দাসে, তখন ওই শপিং করতে, কেনাকাটি সব কিছু করতে, তার মাঝখানে আসা হয়নি। তারপরে তো ডলু হলো, তারপরে লকডাউন, তার ওই জন্য আজকে ভাবলাম যে চলো ডলুকে নিয়ে যাই। তো এখন অর্ডার দিয়ে দিয়েছি হচ্ছে কড়াইশুঁটি কচুরি আর মায়ের জন্য রাধাবল্লভী এক প্লেটই অর্ডার দিয়েছিলাম। আমরা সেই লাস্ট যখন অ্যাক্সিস মলে গেলাম, তো ওদের ওখানে কেসি দাসে লুচির একটা কম্বো ট্রাই করেছিলাম, আর যাচ্ছে তাই এক্সপিরিয়েন্স ছিল, মানে একদমই বাজে। তো এখানে আমি আর সৌরভ অনেকবার খেয়েছি, বাবা আমি খেয়েছি, আমি সৌরভ বাবা একসাথে খেয়েছি, মা দুবার কি তিনবার এসেছিলো। না, আমার কেসি দাসের কচুরি মানে কোয়ালিটি এত ভালো লাগে না, পুরো একদম দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে আনফর্চুনেটলি আলুর যে তরকারিটা হয় মিষ্টি মিষ্টি, ওটা শুধু আজকে লুচির সাথে ছিল, কিন্তু লুচি তো খাবো না, কড়াইশুঁটি কচুরি অর্ডার দিয়েছি। আর 4টে করে পার প্লেট নিয়েছে 76 রুপিস করে। ডলু মাত্র একটা খেয়েছে, বাদবাকি ডলুর থেকে আমরা সব শেয়ার করে খেয়েছি। আর যে সিঙ্গারাটা দেখলে, সিঙ্গারাটার দাম নিয়েছে হচ্ছে 23 টাকা। সিঙ্গারাটা জাস্ট দারুণ খেতে ছিল। তারপরে ছোলার ডাল খুব ভালো ছিল। আমার তো বরাবরই কেসি দাস ভীষণই ভালো লাগে, তো আজকেও খুবই ভালো লেগেছে।
তুমি কোথায় এসেছো
রাধা কি জন্য? হ্যাঁ, রাধা পল্লবী।
বলো বলো? রাধা বল্লভী, তুমি কোথায় এসেছো?
তাহলে
তুমি তো ঘুরতে এসেছো আজকে, কোথায় এসেছো বলো?
বুঝতে পারছি না।
কেসি দাস।
কেসি দাস।
আচ্ছা, কি খাচ্ছো?
মিষ্টি।
কি মিষ্টি খাচ্ছো?
নাম কি?
রসমালঞ্চ।
রসমালাই।
কেমন খেতে?
ভালো, মিঠে মিঠে।
মিঠে না বলো, পাটি সাপটার মতো।
পাটিসাপটা।
টেস্টি টেস্টি, হ্যাঁ খুব টেস্টি। তাই
কেসি দাসে খাওয়া কমপ্লিট করে টুয়ার্ডস আমরা ডেকার্স লেনের দিকে হাঁটতে হাঁটতে এই একটা লস্যির দোকান। সেইবার যখন মা, আমি আর সৌরভ এসেছিলাম, মানে 2014-র কথা বলছি, তখন ঠিক এই দোকানটা থেকে এই ম্যাঙ্গো লস্যি খেয়েছিলাম। আর সঙ্গে ড্রাই ফ্রুটসগুলো দেয়, এত ভালো লাগে। কিন্তু যেগুলো বানিয়ে রাখা ছিল ওখান থেকে কিন্তু আমরা খাইনি, আমাদের সামনে একদম জিনিসগুলো বানিয়ে দিয়েছে, আর খেতে তো জাস্ট অসাধারণ। ওই জন্য দুটো নিয়েছিলাম, সৌরভ আর আমি শেয়ার করে খেয়েছি, আর মা একটা খেয়েছে, কারণ ডলু তো একদমই লস্যি খায় না।
কেমন খেতে মা? কেমন খেতে?
তারা খায়।
ডলু কেমন লাগলো? ভালো? খেতে পারে না, ওগুলো সব খাবে না তুমি।
ও তো চামচ দিচ্ছে, নিয়ে আসতে পারছি।
স্পুন নিয়ে এসো না, স্পুন দিচ্ছে তো।
আমি নিয়ে আসবো।
না।
হ্যাঁ বলো, তাহলে আমাকে একটা স্পুন তাই।
কেমন লাগছে মা? হ্যাঁ খাও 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 না খাও।
তো ফার্স্টে আমরা পেট পুজো করলাম হচ্ছে কেসি দাসের কচুরি খেয়ে স্টার্ট করলাম, মিষ্টি খেলাম ওখানে, তারপরে এখানে লস্যি খেলাম। আর এই দেখো এটা হচ্ছে ডেকার্স লেনে, এখানে আমি আর সৌরভ এসেছিলাম 2012 সালে। তখন ওই চিত্তবাবুর দোকানে ওখানে চিকেন স্টু, তারপরে ফিশ ফ্রাই এইসব খেয়েছিলাম। তো যাই হোক, এখন তো ভেবেছিলাম New Market যাবো একটু, তারপরে দেখলাম যে এখান থেকে দেখো অনেকটাই ডিস্টেন্স হয়ে যাবে, ডোলো হয়তো অতটা হাঁটতে পারবে না, মায়েরও কষ্ট হবে, আর একটু মেঘলা মেঘলাও করেছে। তো এখন যাচ্ছি আমরা গাড়ি বুক করে প্রিন্সেপ ঘাটে অনেক দিন পর, সেই 2021 সালে নভেম্বরে আমি, ডলু তখন একদম ছোট ছিল, ডলু তখন 1 বছর বয়স ছিল, সৌরভ, মা, মাম্মাম, তখন তো মাম্মামের বিয়ে হয়নি, তখন সবাই একসাথে এসেছিলাম। তারপরে যাওয়া হয়নি, তখন ভিক্টোরিয়া হয়ে তারপরে আমরা প্রিন্সেপ ঘাট হয়ে গেছিলাম। আর কি সুন্দর দেখো ওয়েদারটা, মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো সেই জন্য আগে আগে ট্যাক্সি করে যেতাম, তো দেখলাম যে ট্যাক্সি তো 90-100 টাকা ভাড়া নিচ্ছে, গাড়িতেও বললো 100 টাকাই ভাড়া, তো সেই জন্য গাড়িটা বুক করে নিলাম। আর দেখো কি অপরূপ মানে দৃশ্যটা লাগছে না, আকাশটা এত সুন্দর লাগছে। আর তোমাদের কাদের কাদের প্রিন্সেপ ঘাট আসতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মানে টুকটাক একটু ঘোরার জন্য বিকালবেলায়, কারণ ডলু যেহেতু এইগুলো কিছু দেখেনি, আর সেই ছোটোবেলায় ওকে একবারই এনেছিলাম, ওর তো স্বাভাবিক ব্যাপার 1 বছরের কথা কিছু মনে নেই, তো সেই জন্য বললাম যে চলো ও একটু ঘোরাফেরা করতে পারবে, একটু ভালো লাগবে ওর। তো সেই জন্য দেখো এখানে পৌঁছে গেছি, আর কি সুন্দর লাগছে। তো যেহেতু আজকে আমরা মোটামুটি টুকটাক করে খাওয়া দাওয়া করে এসেছি, তো এখানে সেরকম কিচ্ছু খাওয়ার প্ল্যান নেই। ডলুকে একটা বেলুন কিনে দিলাম, বেলুনটা কি সুন্দর দেখতে দেখো, 50 টাকা দাম নিল। আর ও ওর অল্পেতেই মানে ভীষণ খুশি, একটা বেলুন কিনে দিয়েছি তাতেই খুব খুশি। শুধু বলেছিল মা একটা আইসক্রিম খাবো, আর না এখানে একদমই আইসক্রিম খাবে না, বাড়ি যাব যদি মনে হয় তখন ওকে কিনে দেওয়া যাবে। আর এখানে আমি, ডলু, সৌরভ, মা প্রচুর ছবি তুলেছি, তোমরা যেগুলো কিন্তু আমার ফেসবুকে যদি ফলো করো সেখানে কিন্তু দেখতে পাবে। প্লাস আমরা প্রচুর এখানে রিলস বানিয়েছি, আমি ডলু, আমি সৌরভ প্রচুর রিলস বানিয়েছি, সেগুলো কিন্তু আমার ইনস্টাগ্রামে তোমরা কিন্তু দেখতে পাবে। প্লিজ একটু ফলো করে নিও, তাহলে তোমরা একদম সব দেখতে পাবে। আর যখন ভিকি ছোট ছিল তখন আমি, মা, ভিকি আর বাবা, তখন সৌরভ আসেনি, তখন ভিকিকে নিয়ে একবার গেছিলাম, তখন তো ডোনা আসেনি, তখন আমরা প্রিন্সেপ ঘাটে বসে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম, বাড়ি থেকে খাবার করে নিয়ে গেছিলাম। এটা তাও অনেক বছর আগেকার কথা বলছি, তোমার তাও 2008-9-এর কথা বলছি, তখন প্রিন্সেপ ঘাটের যে ভেতরের জায়গাটা ওটা কিন্তু ঘেরা ছিল না, এখন তো ঘিরে দিয়েছে। তারপরে আমাদের বিয়ের পর ডোনাকে নিয়ে, ভিকিকে নিয়ে, বাবা, আমি, মা সবাই মিলে ওই বাড়ি থেকে পোলাও মাংস করে নিয়ে শীতকালে এসেছিলাম। এই জায়গাগুলো বেসিক্যালি শীতকালে ঘুরতে গেলে মানে খুব ভালো লাগবে। আর এই নৌকা চড়েছিলাম, কি ভালো লেগেছিলো। ডলু আজকে খুব বায়না করছিল, কিন্তু দেখলাম যে না, অনেকটাই বিকাল হয়ে গেছে, আর ঠিক মানে ভয় লাগে ওকে নিয়ে এইসব রাইড করতে, তাই না? তো যাই হোক, আজকে মানে ওয়েদারটা ফ্যান্টাস্টিক ছিল। আর এখানে ওই যে তোমাদেরকে যেমন বললাম, আমরা কিন্তু প্রচুর ছবি ভিডিও তুলেছি। তো শীতকালে ইচ্ছা আছে ডলুকে আর একবার নিয়ে আসবো, এনে ওকে একবার বোটে চাপাবো, মানে নৌকায় চাপাবো। তা আমাদের ঘোরাফেরা কমপ্লিট। তো যাওয়ার সময় ভেবেছিলাম ডলুকে নিয়ে ট্রেনে যাব, তারপর দেখলাম যে বাই চান্স যদি ভিড় হয়, যদি বসতেও জায়গা না পায়, তখন ওর কষ্ট হবে, কারণ দুপুরবেলায় তো সেরকম রেস্ট পায়নি, বাড়ি গিয়ে তো ডেফিনেটলি ঘুমিয়ে যাবে। তো ঠিক আছে চলো, যাওয়ার সময় ওকে গাড়িতেই নিয়ে যাই। তো এই তো সারাদিনের টুকটাক ঘোরাঘুরি হয়ে গেল, খুব ভালো ঘুরলাম।
ওই দেখ, চলো আমরা এখন বাড়ি যাব, তাই না ডুলু? হ্যাঁ বাড়ি যাবো তো আমরা।
বেলুন কিনেছি।
বেলুন কিনেছে, তারপরে কত ফটোশুট করেছে ডলু, তাই না?
আবার
তো চলো
বাবা আমার ফটো আছে।
ওরে বাবা রে। তাই দেখো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। বাজে এখন 5:40। এই দেখো ডলু, গাড়ি চলে এসেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ডলু টাটা করে দাও।
টাটা, আবার আসবো।